nadia র নবদ্বীপ থানা এলাকায় বাবলারির সিদ্ধেশ্বরী মন্দিরের কালীমূর্তির গা থেকে সোনা ও রূপোর গহনা চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য। মন্দিরের সেবায়েত জানান, তিনি শুক্রবার সন্ধ্যা আরতি দিয়ে মন্দিরের গ্রিলের তালা মেরে চলে যান। শনিবার সকালে মন্দিরে ঢুকতেই তার সন্দেহ হয়। এরপর চাবি নিয়ে গ্রিলের তালা খুলে দেখেন প্রতিমার গা থেকে সোনার টিকলি এবং রূপোর গহনা চুরি হয়ে গেছে।
পাঁচটা নাগাদ এসছি, এসছে যখন ভোগের ঘরে ওখানে দেখছি সাইকেলটা রেখে ভোগের ওখানে গেছি, দেখি সিসিটিভির তার ছেঁড়া। দেখেই তো আমার মনটা অস্থির হয়ে গেলো যে এটা কে ছিল বা কী হলো। আমি ভোগের ঘরে যে তালা ওটা খুললাম, ভোগের ঘরে একটা ওই মেন গেটের তাবি চাবি থাকে, ওটা খুলে বের করে মেন গেটে যে মা কালীর যে ঘর, সে ঘর আমি খুলি, খুলে দেখি যে দুটো সোনার টিপ ছিল, সে দুটো নেই, গলার একটা হার ছিল রূপোর, সেটা নেই, একটা টিকলি ছিল রূপোর, সেটাও নেই। এই অবস্থা সকাল।
এই ঘটনা জানাজানি হতেই মন্দিরে একে একে ছুটে আসে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মন্দিরের কর্তৃপক্ষ। তাদের দাবি, গত সাত দিনে ওই এলাকায় একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটেছে, যেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। থানায় অভিযোগ করলেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। তবে সিদ্ধেশ্বরী মন্দিরের কালী প্রতিমার গায়ের থেকে সোনা এবং রূপোর গহনার চুরির ঘটনায় তারা রীতিমতো চিন্তিত। তাদের দাবি, প্রতিদিন যেভাবে চুরির ঘটনা ঘটছে তার জন্য অবিলম্বে পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থা নেওয়া উচিত, না হলে আগামী দিনে আরও বড়সড় চুরির ঘটনা ঘটতে পারে। তবে ইতিমধ্যে ঘটনার তদন্তে মন্দিরে যান নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকেরা। এরপর চুরির গোটা ঘটনা খতিয়ে দেখার চেষ্টা করেন। যদিও নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকদের কথায়, যারা চুরির ঘটনার সাথে যুক্ত তারা কখনোই রেহাই পাবে না। অবিলম্বে তাদের চিহ্নিত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে। nadia থেকে নীলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkarbangla.